Khustia র মিরপুর উপজেলায় একটি Football টুর্নামেন্টের উদ্বোধন নিয়ে চলছে আলোচনা। কারণ এই উদ্বোধন অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউএনওর দুই পাশে দেখা যায় কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের। অথচ একই উপজেলায় আরেকটি Football টুর্নামেন্টে বিএনপি নেতাদের দাওয়াতে যাননি এই ইউএনও। ঘটনার জটিলতা এখান থেকেই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বারো সেপ্টেম্বর মিরপুর পৌরসভার খন্দকবাড়িয়ার কুঠিপাড়াতে তুষার স্মৃতি Football Tournament উদ্বোধনের দৃশ্য এটি। সবার মাঝে মিরপুর ইউএনও নাজমুল ইসলামের হাস্যোজ্জ্বল উপস্থিতি। তার পাশে চশমা ও স্ট্রাইপ শার্ট পরা ব্যক্তি হলেন মিরপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বিশ্বজিৎ বিশ্বাস। ডান পাশে পৌর আওয়ামী লীগের অন্যতম সদস্য আমজাদ হোসেন ও বীর মুক্তিযোদ্ধা নজরুল করিম। দীর্ঘ পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী খন্দকবাড়িয়ার ক্লাবটি এই Football টুর্নামেন্টের আয়োজন করে। মাদক থেকে কিশোর তরুণদের দূরে রাখতে এবং তাদের ভবিষ্যৎ গড়তে কাজ করে ক্লাবটি। এই খেলা ঘিরে খন্দকবাড়িয়ায় উৎসবের পরিবেশ তৈরি হয়। তবে জটিলতা তৈরি হয় উদ্বোধন অনুষ্ঠানে ইউএনও নাজমুল ইসলামের সঙ্গে আওয়ামী লীগ নেতাদের উপস্থিতি। এই বিষয়ে মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের সঙ্গে কথা হলে তিনি উষ্মা প্রকাশ করেন।
আমি তাকে গেলাম দলীয় সেক্রেটারি হিসাবে দাওয়াত দিতে গেলাম যে একজন প্রয়াত নেতা, এটা দলমত নির্বিশেষে একটা টুর্নামেন্ট উদ্বোধন উদ্বোধনে উনি উদ্বোধক ছিলেন।
জি।
তো উনি বললেন যে আচ্ছা ঠিক আছে দেখি, আমি দাওয়াত টাইম সময় উল্লেখ করে সব বলে দিয়ে আসলাম।
জি।
পরে উনি আর আসলেন না, বললো যে আমি দলীয় কোনো প্রোগ্রামে এতে যাব না। উনি এমনি দল করতেছেন এখানে, এটা আর বলার বাড়ির ভাষা নেই।
জি।
উনি নিজেই আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের সাথে, ওর পাশে দেখেন আরেকটা ছেলে আছে, ওর নাম হলো মধু মামুন।
জি।
ওই মধু মামুনের নারীর পর টিপ মারলো নৈকো ছবি বাড়ায়। কালকে ডিসি সাহেব আসবে, দেখি আমরা দলীয় ফোরামে আলোচনা করে ডিসি সাহেবকে বিষয়টা উপস্থাপন করতে পারি।
বিষয়টি নিয়ে জানতে চাইলে ইউএনও নাজমুল ইসলাম বলেন, আমাদের এখানে স্থানীয় একটি ক্লাবের পক্ষ থেকে Football Tournament উদ্বোধন করেছি। তবে সেখানে কারা উপস্থিত ছিলেন এ বিষয়ে আমার কোনো ধারণা ছিল না। আমি বিগত সরকারের আমলের কাউকে সেভাবে চিনিও না।
আচ্ছা, আপনারাও আসেন না, একসঙ্গে এই হয়ে যাক। হ্যাঁ, এটাই ভালো।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।